অনেক দাবিতে গৃহবধূকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগ গ্রেফতার স্বামী পলাতক শ্বশুরবাড়ির বাকি অভিযুক্তরা মৃত গৃহবধূর নাম পূজা মণ্ডল বয়স পঁচিশ বছর ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভালুকা গ্রাম পঞ্চায়েতের খিদিরপুর এলাকায় কয়েক বছর আগে প্রেম করে পার্শ্ববর্তী গ্রাম খিদিরপুরের মুকেশ মণ্ডলের সঙ্গে পালিয়ে বিয়ে করেছিল ভালুকা বালুপুরের পূজা মণ্ডল তাদের একটি শিশু সন্তানও রয়েছে অভিযোগ বিয়ের পর থেকে মুকেশ পূজাকে তার বাপের বাড়ি থেকে মোটা টাকা এবং মোটরসাইকেল নিয়ে আসার জন্য চাপ দিতে থাকে তার সঙ্গে চলত শারীরিক এবং মানসিক নির্যাতন এই নির্যাতন সহ্য করতে না পেরে কয়েক মাস আগে পূজা পালিয়ে তার দাদুর বাড়িতে চলে যায় সেখানে মুকেশ গিয়ে বয়ের কাছে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে আবার তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে মৃত তরুণীর বাড়ির লোকের অভিযোগ গতকাল রাত্রে খিদিরপুর গ্রামে কীর্তনের আয়োজন করা হয়েছিল সেখানে বাড়ির লোক কীর্তন শুনতে গিয়েছিল সেই সুযোগে মদ খেয়ে এসে মুকেশ পূজাকে শ্বাসরোধ করে হত্যা করে সকালে এলাকার লোকেরা পূজার বাপের বাড়িতে খবর দেন পরই ভালুকা ফাঁীর পুলিশ মৃতদেহ উদ্ধার করে এই ঘটনায় মৃত তরুণীর বাড়ির লোক থানায় অভিযোগ দায়ের করেছেন অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে মুকেশ বন্দলকে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ দেখতে থাকুন নিউজ বাংলাদিশা কি মেয়েটা স্কুল থেকেই পালিয়ে গেছিল ভালোবাসা করে তা আমি ওকে যখন চলে গেল তা আরো ভালো করে বিয়ে দান দিয়ে দিলাম যে করে ধরে খাবে কত বছর আগে কত বছর আগে তিন বছর আগে তারপরে কি হলো তারপরে মেয়েটা যায় আসে আমার বাড়ি আসতে না মেয়েটাকে কয়ে যে তোমার মা বাবা ডিমেন্ড না দিলে আমি যেতে দিব না তা আমি তো গরিব মানুষ ডিমেন্ড দিতে আমি কিছু এখন আমি ডিমেন্ড দিতে পারবো না কিছুদিন পরে দিব আমি আস্তে সুস্তে খেটে আমি দিব এই বলেছি বিশ হাজার টাকা আমি আমার বড় মেয়ের কাছ থেকে উলিয়ে যে চাদরা চড়িয়েছে ঘরে আর মেয়েটাকে ফোন করতেও দেয় না আমাকে ধরেতেও দেয় না লুকিয়ে চুরিয়ে মেয়েটা কখন ফোন করে আমার ফোন রাখে না কাছে কোথায় বিয়ে দিয়েছিলেন খেদুরপুর তারপরে কি হলো তারপর করে মেয়েটা কি হলো আর না শাশুড়ি তো দেখতেই চায় না শাশুড়ি একদম ওকে বিহার করে দিয়েছিল বাড়ি থেকে মেয়েটা ঘর থেকে বের করে দিয়েছে আপনার মেয়ের নাম জাদা মন্ডল ওকে ছেলে পেলে আছে একটা ছেলে আছে দেড় বছরের আর স্বামীর নাম কি আর সামনে মুকেশ মন্ডল তো কি হয়েছে ঘটনা এখন কি হয়েছে ঘটনা আমি ওই দারুকে আমার মেয়ের গলা চেপে ছেলেকে প্রত্যেক দিন অশান্তি করে মেয়ে ডরে বলে না কালকে মেয়ের কীর্তন ছিল মেয়েকে লল্লি চিপে ও ফাঁকা বাড়িতে পেয়েছে মেয়েকে মেরে ফেলে দিয়েছে লল্লি চিপে মেরে ফেলেছে আমার মেয়েকে আপনারা অভিযোগ করছেন পুলিশ কি ধরেছে ওকে পুলিশ কি ধরেছে

অশান্তি করতে করতে ছেলেটা মারতক ধরত কিন্তু মেয়েটা ভয়ে থেকে কিছু করত না তারপরে ওই বিচে একবার মেয়েটা তারপরে মারতক ধরত তারপর মেয়েটা রাগ করে একবার বাড়ি পালিয়ে গেলো বাড়ি পালিয়ে যেয়ে নানাকে বললো এই মতন অত্যাচার করছে তারপরে ছেলেটা আবার খোঁজাখুঁজি করতে করতে আবার নিয়ে আসলো নিয়ে এসে আবার মেয়েটাকে বললো কি আমি আর অত্যাচার করব না মারামারি করব না তারপরে নিয়ে এসে এবার ওদের আমি কীর্তন ছিল কীর্তন ছিল কীর্তনে সবাই তো কীর্তন শুনতে গিয়েছিলো এবার মেয়ে ছেলেটা মুছ খেয়ে এসে মেয়েটাকে গলা ধরে হেঁপে উঠে মেরে উড়ে সবাই মানে কি ওর অল্ড ফ্যামিলি সবাই মিলে মেয়েটার নাম কি তো বাচ্চা বাচ্চা আছে আর কার সঙ্গে বিয়ে দিয়েছিলেন কোথায় তো এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত আছে